প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। আজকে আলোচনা করছি অনার্স তৃতীয় বর্ষের রিয়াল অ্যানালাইসিস বইয়ের অধ্যায় 3 বাস্তব অনুক্রম। প্রশ্ন দেখাও যে x1 equal √7। আমাদের প্রশ্ন দেখো x1 equal কত বলতো √7, এবং আরেকটা আছে যে xn plus 1 সমান √7 প্লাস xn। আচ্ছা, সংজ্ঞায়িত xn অনুক্রমটি x square minus x minus 7 সমান 0 এর ধনাত্মক মূলে অভিসারী। মূলটা অর্থাৎ অভিসারী হবে ধনাত্মক মূলে অভিসারী, এটা প্রমাণ করতে হবে। তাহলে দেখো দেওয়া আছে x1 সমান কত বলে তো, অভিসারী হওয়ার জন্য আমাদের দুইটা প্রমাণ করতে হবে। একটা অভিসারী হওয়ার জন্য হতে হবে কি বলতো, সীমায়িত হতে হবে, সীমায়িত হতে হবে, একমুখী হতে হবে। একমুখী ক্রম বৃদ্ধিমানও হতে পারে, হ্রাসমানও হতে পারে। তাহলে দেওয়া আছে x1 equal কত বলতো √7, xn plus 1 সমান কত বলতো রুট, এই যে এটা বললাম। তাহলে ওয়ান এন এর পরিবর্তে যদি তুমি ওয়ান বসাও তাহলে এটা কত হবে, ওয়ান বসালে 1 প্লাস 1, এন সমান 1 বসিয়ে পাই, তাহলে কত হবে বলতো, এন সমান 1 যদি বসাও তাহলে কত হবে, এটা ওয়ান বসাও যদি এখানে 1 প্লাস 1 কত হয় 2, x2, আর এখানে কত 7 প্লাস x1, তাহলে 7 প্লাস x1, তাহলে 7 প্লাস x1-এর মান কত বলতো √7, এই যে x1-এর মান √7। হ্যাঁ, আমরা এটা দেখি এটা কত আছে বলতো 7, অবশ্যই √7 এটার থেকে √49 বড়, অথবা এটার থেকে কত বলতো শুধু 7 বড়। তাহলে আমরা বলতে পারি যেমন √7 প্লাস 7 এটার থেকে অবশ্যই কি √7 বড় বা √49 বড়, আর √49 মানে 7। তাহলে আমরা পাচ্ছি যে x1 কত বলতো, হ্যাঁ x2 কত 7 থেকে ছোট। আমরা এখানে পাচ্ছি x2 7 থেকে ছোট। তাহলে x2 যদি 7 থেকে ছোট হয় তাহলে ধরি, এখন ধরবো কত বলতো, ধরি xn, ধরি কত বলতো xn 7 থেকে ছোট।
তাহলে এক্স এন সেভেন থেকে উভয় পাশে আমরা সেভেন দিতে পারি। হ্যাঁ, ধরে এটা এক্স এন সেভেন থেকে ছোটো। এবার দেখো এক্স এন প্লাস কত বলো তো, উভয় পাশে সেভেন নিলাম, তাহলে এই পাশেও কত হবে? Seven plus seven. এখন দেখো এটাকে রুট ওভার দিতে পারি, এটাও কত বলো তো রুট ওভার দিতে পারি। হ্যাঁ, সেভেন, এই যে রুট ওভার দিচ্ছি, রুট ওভার মানে হাফ পাওয়ার, এটা দিতে পারি বলো। এবার দেখো এটুকু সমান কিন্তু আমাদের আছে কত বলতো, রুট কত, এই যে root seven plus x n, তাহলে এখানেও কত বলতো রুট কত সেভেন প্লাস এক্স এন, একই কথা, তো এক্স এন প্লাস সেভেন একই কথা, সমান কত বলতো এক্স এন প্লাস ওয়ান। তাহলে এখানে আমরা লিখতে পারি কত বলতো এক্স এন প্লাস ওয়ান সমান এটা কার থেকে ছোট, সেভেন প্লাস সেভেন 14, এটা হচ্ছে কত বলতো রুট 14, রুট 14 আবার কার থেকে ছোট, রুট 49 থেকে, কারণ 14 থেকে 49 অবশ্যই বড়, এটা মানে কত বলতো সেভেন। তাহলে আমরা বলতে পারি এক্স এন প্লাস ওয়ান সেভেন থেকে ছোট, সেটাই লিখেছি কত বলতো x n plus one seven থেকে ছোট, সেভেন থেকে। সুতরাং গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে, গাণিতিক আরোহ পদ্ধতিতে এক্স এন অর্থাৎ এক্স এন সেভেন থেকে ছোট কথা কখন, যে এন প্লাস ওয়ান যদি সেভেন থেকে ছোট হয় অর্থাৎ এটা, তাহলে আমরা গাণিতিক আরোহ পদ্ধতি অনুযায়ী বলতে পারি যে এক্স এন সেভেন থেকে ছোট এবং রুট সেভেন থেকে, কারণ আমাদের লেখা সর্বনিম্ন মান ছিল কত এক্স ওয়ান, সেই এক্স ওয়ানের মান ছিল কত রুট সেভেন। হ্যাঁ, তাহলে এটা কত হয় বলতো রুট সেভেন থেকে এক্স এন বড় আর সেভেন থেকে কত ছোট, এটা for all n belongs to কত এন। সুতরাং এন একটি সীমায়িত অনুক্রম, হ্যাঁ সীমায়িত, কারণ এটার নিম্ন সীমা আছে ঊর্ধ্ব সীমা আছে, তাহলে এটা সীমায়িত অনুক্রম। এখন দেখাতে হবে যে এইটা মানে একমুখী কিনা। লক্ষ্য করো এখানে আবার পরটা দেখো, এক্স ওয়ান কত বলতো রুট সেভেন, এক্স টু হচ্ছে seven root over seven plus x one. আমরা এটা সমান লিখতে পারি সেভেন প্লাস এক্স ওয়ানের মান হচ্ছে কত বলতো রুট সেভেন। অবশ্যই এটার থেকে এই পুরাটা যোগ করলে যে রেজাল্ট হবে তার থেকে রুট সেভেনটা ছোট। এবার এই রুট সেভেন সমান হচ্ছে আবার কত এক্স ওয়ান, তাহলে আমরা বলতে পারি এখানে এক্স টুটা কার থেকে ছোট, এক্স টুটা হচ্ছে এখানে কত এটুকু সমানই ছিল কিন্তু এটুকু ছোট, তাহলে এক্স টু হতে এক্স ওয়ান ছোট।
এক্স টুতে এক্স ওয়ান ছোট। এবার ধরি x n plus one x n থেকে ছোট। আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তী পদ পূর্ববর্তী পদ অপেক্ষা বড়। তাহলে এখানে পূর্ববর্তী পদ এক্স এন, তার পরবর্তী পদ হচ্ছে কত? এক্স এন প্লাস ওয়ান, এটা ধরে নিলাম। এটা যদি ধরি তাহলে দেখো এটার উভয় পাশে আমরা সেভেন যোগ করতে পারি। সেভেন যোগ করলে কত হবে? এক্স এন প্লাস ওয়ান, এখানে কত বলতো? সেভেন প্লাস কত বলতো? X N. এবার এটাকে আমরা রুট ওভার করতে পারি, এটাও কত বলতো? রুট ওভার করতে পারি। এটা হচ্ছে কত বলতো? এক্স এন প্লাস ওয়ান, আর এটা হচ্ছে কত বলতো? এক্স কত বলতো? এন প্লাস কত? হ্যাঁ, টু। তাহলে আমরা এটা পাচ্ছি। তাহলে দেখি এখানে দেখি এক্স টু এক্স ওয়ান, অর্থাৎ এক্স ওয়ান থেকে এক্স টু বড়। আমরা ধরি এটা উল্টাভাবে লেখা হয়েছে, ধরি কত বলতো? এক্স এন থেকে এক্স, এটা কিন্তু এখানে নিচে হবে এক্স কত বলতো? এক্স এন থেকে এক্স এন প্লাস এটা বড়। তাহলে কত? উভয় পাশে সেভেন যোগ করলাম, এই যে সেভেন যোগ করছি, তাহলে এটা মানে কত? এক্স এন প্লাস ওয়ান, এটা মানে কত বলতো? X n plus two. হ্যাঁ, আমাদের এই পর্যন্ত হয়েছে। এখানে দেখো ধরেছিলাম যে এক্স এন থেকে এক্স এন প্লাস ওয়ান বড়, কিন্তু পেয়ে যাচ্ছি এক্স এন প্লাস ওয়ান থেকে এক্স এন প্লাস টু বড়। তাহলে আমরা এটা পেয়ে যাচ্ছি। অতএব সকল মানে এক্স এন থেকে এক্স এন প্লাস বড় কার জন্য প্রযোজ্য? সকল এন এর জন্য, বিলংস টু কত বলতো? এন, মানে এন এর সকল মানের জন্য প্রযোজ্য। তার মানে পূর্ববর্তী পদ পরবর্তী পদ, পূর্ববর্তী আর এটা কি বলতো? পরবর্তী, পূর্ববর্তী পদ অপেক্ষা পরবর্তী পদ বড়, তার মানে বাড়তাছে, তার মানে এটা ক্রমবৃদ্ধিমান। তাহলে এটা হবে ক্রমবৃদ্ধিমান। গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে হ্যাঁ, এক্স এন থেকে এক্স এন প্লাস ওয়ান বড় ফর অল এন। সুতরাং এক্স এন অনুক্রমটি এটা বৃদ্ধি পাইছে, কিন্তু পূর্ববর্তী পদ থেকে বললাম পূর্ববর্তী পদ থেকে পরবর্তী পদ বড়, একমুখী বৃদ্ধিমান। হ্যাঁ, আবার যেহেতু এক্স এন অনুক্রমটি একবার আমরা আগে পূর্ব প্রমাণ করলাম সীমায়িত, এখন হচ্ছে একমুখী বৃদ্ধিমান, সুতরাং ইহা অভিসারী। তাহলে অনুক্রমটির লিমিট বিদ্যমান। হ্যাঁ, অভিসারী হলে একটা লিমিট থাকে, সেই লিমিটটা বিদ্যমান। ধরি তাহলে লিমিটটা যদি বিদ্যমান হয় তাহলে অবশ্যই একটা লিমিট আছে, সেই লিমিটটা আমরা ধরে নিচ্ছি। ধরি যেহেতু একটা লিমিট বিদ্যমান, তাহলে ধরি কত বলতো? ধরি limit n tends to infinity x n সমান এল। তাহলে দেখো এখানে যদি তুমি তাহলে Limit n tends to infinity, এটা যদি তুমি এন এর পরিবর্তে এন প্লাস ওয়ানও বসাও তাও কিন্তু একই লিমিট হবে। তাহলে দেখো, তাহলে কত বলতো এত হবে। আমাদের প্রশ্নে ছিল দেখো এরকম এক্স এন প্লাস ওয়ান সমান root over 7 plus x n। তাহলে যদি উভয় পাশে আমরা লিমিট দিই, লিমিট কত বলতো এন টেন্স টু কত বলতো infinity, limit n tends to infinity, উভয় পাশে যদি লিমিট দেই তাহলে এটার মান হবে কত বলতো এল, আর এটার মান কত হবে 7 প্লাস কত বলতো এল। এটা কিন্তু বড় করি তাহলে এল স্কোয়ার এল, এটা কত হবে এল স্কোয়ার মাইনাস কত এল মাইনাস 7 ইকুয়াল কত বলতো 0। যে মানটা আমরা পাচ্ছি L square minus L minus 7 equal 0, সেটাই লেখা আছে। দেখো যে এটা আশা করি এটা বুঝতে পারছো, উভয় পাশে লিমিট নিছি, তাহলে L square minus L minus 7। এবার পরবর্তীটা দেখো, আমরা পাচ্ছি কত বলতো এল স্কোয়ার এল। এবার আমরা এই সূত্রটা আমরা কিন্তু পড়েছি আগে, এসএসসি লেভেলেও পড়েছি, x square minus b x plus c equal 0। এখানে এক্স সমান হচ্ছে, যদি এখানে মাইনাস থাকে তাহলে এখানে plus b plus b plus minus b square minus 4ac by 2a। এখানে দেখো এ মানে এখানে এক্স মানে কত এল, তাহলে এল সমান এ হচ্ছে কত বলতো ওয়ান, এ হচ্ছে ওয়ান, এই যে এল স্কোয়ারের সহগ, আর বি হচ্ছে বি ও ওয়ান, বি ও কার সহগ এল এর সহগ, আর সি হচ্ছে কত বলতো -7। তাহলে দেখো সূত্র অনুযায়ী টু ইন্টু কত বলতো ওয়ান, এই যে টু ইন্টু ওয়ান, আর এখানে কত হচ্ছে বি, বি কত বলতো 1 1 plus minus b square, তার মানে ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে 1 minus 4 square 4, a কত বলতো ওয়ান আর সি কত বলতো -7। তাহলে আমরা পাচ্ছি 1 প্লাস মাইনাস 1, 4 5 4 7 28, মাইনাস কত প্লাস বাই 2 সমান 1 plus minus 29 by 2। তাহলে আমরা পেয়ে গেলাম কত বলতো এল প্লাস, আমরা তো এখানে পজিটিভ মানটা নিয়ে নিই, দুইটা মান নিতে পারি, একটা পজিটিভ আরেকটা হচ্ছে কত বলতো 28, এটা 28 কিন্তু এটা এল সমান এত পাচ্ছি, একবার 29 পাচ্ছি প্লাস 29, আরেকবার হচ্ছে মাইনাস 29, রুট ওভার আছে সামনে। যেহেতু অনুক্রমটি x1 সমান √7, তার মানে এবং দ্বারা নিম্ন দিকে সীমাবদ্ধ, সুতরাং √7-এর থেকে ছোট হতে পারে না। কিন্তু এখানে দেখো ওয়ান মাইনাস কত বলতো 29 বাই কত, এল এর মান কত 2, এই যে আমি এটার কথা বলতেছি, এটা, হ্যাঁ এটা হওয়ার কারণে এটা কত হবে, মনে করো এটার মান যদি হয় সামথিং, তো 5 5 25, অর্থাৎ 5 পয়েন্ট মনে করো 5 হয়ে গেছে। আচ্ছা এমনি অনুমান নির্ভর আর কি, এটার মান এটা যদি হয় তাহলে 2, তাহলে দেখো এটার মান হচ্ছে কত -4.5 by 5 by 2, তাহলে এটা কিন্তু -2.2 মানে 25 এরকম, কিন্তু এটা কি হয়ে গেল, নেগেটিভ হয়ে গেল না? কিন্তু এর মান কত, এটার মান তো সর্বনিম্ন মান √7, সর্বনিম্ন মান √7, তাহলে এটা গ্রহণযোগ্য নয়। সুতরাং এল সমান এত গ্রহণযোগ্য নয়, তাহলে এল সমান গ্রহণযোগ্য কত বলতো, এটা 1 plus √29 by 2, এটা গ্রহণযোগ্য। অতএব অনুক্রমটি এত সমীকরণে ধনাত্মক মূল এত এ অভিসারী। হ্যাঁ, L square minus L minus 7 minus L minus 7 সমান 0, এ এল এর পরিবর্তে এক্স বসিয়ে পাই, তাহলে কত হবে x square minus x minus 7 equal 0। সুতরাং অনুক্রমটি x square minus x minus 7 সমান 0 এর ধনাত্মক মূলে অভিসারী। আশা করি এই প্রমাণটি বুঝতে পারছ। যা হোক, আমাদের এই অঙ্কটি ধারাবাহিকতা আছে। প্রথমে এই অঙ্কটি আমরা অভিসারী হওয়ার জন্য যেটা করতে হয়, প্রথমে আমরা সীমায়িত অনুক্রম করেছি, যে অনুক্রমটি সীমায়িত। তারপরে আমরা দেখো আবার অনুক্রমটিকে একমুখী বৃদ্ধিমান অনুক্রমে প্রমাণ করেছি। এর মাধ্যমে সীমায়িত একমুখী হওয়ার কারণে অনুক্রমটা অভিসারী হতে হয়েছে। সেই অভিসারী বিন্দু বের করেছি, সেই বিন্দুতে আমরা দেখলাম যে ধনাত্মক মূলে এই অনুক্রমটি অভিসারিত। আশা করি বুঝতে পারছো। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, যদি a1 সমান 2 √2 এবং an plus 1 সমান 2an plus 1, হ্যাঁ a1 সমান কত হচ্ছে বলতো, a1 সমান √2 পেলাম এবং an plus 1 সমান 2an তার পাওয়ার হচ্ছে কত বলতো হাফ, দ্বারা an অনুক্রমটি সংজ্ঞায়িত হয়। তাহলে প্রমাণ করো যে an অনুক্রমটি হ্যাঁ, টুতে মানে দুইতে দুই, টুতে দুই এ অবস্থিত, মানে এটার সীমামান হচ্ছে 2। তাহলে সীমামান নির্ণয় করার জন্য আমরা জানি দুইটা শর্ত মানতে হবে। একটা হচ্ছে অভিসারী হতে হবে, সীমামানের জন্য দুইটা মান হতে হবে। ও তো সীমামান নির্ণয় করার জন্য অভিসারী হতে হবে, আর অভিসারী হওয়ার জন্য দুটো শর্ত, একটা হচ্ছে কি বলতো সীমায়িত, আর একটা হচ্ছে একমুখী। তাহলে সীমায়িত একমুখী প্রমাণ করি আগের অঙ্কের মতোই। দেওয়া আছে, দেখো দেওয়া আছে এ ওয়ান সমান কত বলতো রুট টু, হ্যাঁ, এবং এ কত এন প্লাস ওয়ান সমান two n half power half. তাহলে এন সমান যদি আমরা এখানে ওয়ান বসিয়ে দিই, এন সমান ওয়ান বসালাম, তাহলে ওয়ান প্লাস ওয়ান এখানে হবে কত বলতো এ টু সমান টু এ ওয়ান বসিয়েছি, টু এ ওয়ান, তার পাওয়ার কত বলতো হাফ, হাফ মানে কি রুট ওভার। তাহলে এটার মান কত পেলাম, এ দেখো এ টু কত বলতো এটা এ টু, তার মানে এ টু সমান root over two two A ওয়ানের মান কিন্তু আমাদের আছে কত বলতো রুট টু, তাহলে রুট টু। তাহলে আমরা জানি, লক্ষ্য করো এটা হতে টু, টু তো টুই আছে, আর রুট টু থেকে বড় কোনটা টু, কারণ রুট টু থেকে অবশ্যই টু বড়। তাহলে দেখো দুই আর দুই কত, দুই দুগুণে চার, চারের বর্গমূল কত বলতো দুই। তাহলে আমরা বলতে পারি কত বলতো এ টু কত টু থেকে ছোট, এ টু টু থেকে ছোট, এ টু টু থেকে ছোট হয়ে গেল। এ ওয়ানও কার থেকে ছোট, এ ওয়ান টু থেকে ছোট। কেন এ ওয়ান টু থেকে ছোট লক্ষ্য করো এখানে বলা আছে কত বলতো এ ওয়ান সমান রুট টু, রুট টু অবশ্যই টু থেকে ছোট। তাহলে আমরা পেয়ে যাচ্ছি কত এ ওয়ান টু থেকে ছোট, আবার এ টু টু থেকে ছোট। আমরা এখন ধরে নিচ্ছি যে এ এনটা এ এন এটাও টু থেকে ছোট। তাহলে উভয় পাশে যদি আমরা টু দ্বারা গুণ করি টু এ এন, এটা কত হয়ে যাবে বলতো ফোর হয়ে যাবে, দুই দুগুণে চার, এটা যদি বর্গমূল করি তাহলে এটাও কত বলতো বর্গমূল। তাহলে এটার মান কত রুট ওভার টু এন, এটার মান হচ্ছে কত বলতো এ এন প্লাস ওয়ান, আর ফোরের বর্গমূল হচ্ছে কত বলতো টু। তাহলে আমরা লক্ষ্য করলাম যে এ এন প্লাস ওয়ান এটাও, হ্যাঁ এ এন প্লাস ওয়ান এটাও টুর থেকে ছোট। তাহলে আমরা এটা এই পর্যন্ত প্রমাণ পেয়েছি এ টু। তারপরে দেখো ধরি এ এন ধরেছি আমরা, ধরি এ এন টু থেকে ছোট, দুই দ্বারা গুণ করেছি ফোর হয়ে গেছে, এটা বর্গমূল করলাম ফোরের বর্গমূল টু। তারপর দেখো এখানে সুতরাং গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে এ এন টু থেকে ছোট, সকল এন বিলংস টু কত বলতো এন। আমরা পেয়েছি যে এ এন টু থেকে ছোট আর রুট টু থেকে বড়, কারণ এ এন এর সর্বনিম্ন মান কত এ ওয়ান, এ ওয়ান সমান কত বলতো রুট টু। তাহলে আমরা বলতে পারি রুট টু থেকে এ এন বড় আর টু থেকে ছোট, সুতরাং এ এন অনুক্রমটি সীমায়িত অনুক্রম।
পরবর্তীতে আমরা দেখি, হ্যাঁ পরবর্তী দেখো, পরবর্তীতে হচ্ছে আমরা ওইটা প্রমাণ করলাম সীমায়িত, এখন প্রমাণ করতে হবে একমুখী, বৃদ্ধিমানও হতে পারে হ্রাসমানও হতে পারে। a1 সমান কত বলতো? √2, আর a2 সমান হচ্ছে 2a1। আমরা এটা করলে ইচ্ছা করলে এটা বসাতে পারি কত বলতো, এখানে বসাতে পারি √2, a1 এর মান কত বলতো? √2, এই যে a1 এর মান √2। তাহলে আমরা ইন্টু এটার থেকে অবশ্যই 2 ইন্টু √2 থেকে 1টা ছোট, তাহলে এটা আমরা বলতে পারি, তাহলে কত বলতো? √2। তাহলে √2 সমান আবার কত? a1। তাহলে আমরা দেখো a2 থেকে a1 ছোট, কারণ এই যে এখান থেকে বোঝা যাচ্ছে a1 ছোট, তাহলে a2 থেকে a1 ছোট। তাহলে আবার ধরে নিচ্ছি সেই কথাটি প্রমাণ করছে a1 a2, a2 থেকে a1 ছোট। এখন ধরে নিচ্ছি an হতে, কার হতে বলতো? ধরি কত? an plus 1 হতে কত? an ছোট। তাহলে উভয় পাশে আমরা 2 দ্বারা গুণ করি, তাহলে কত হবে বলতো? 2an plus 1, এখানে কত বলতো? 2an। এটা বর্গমূল করলাম, এটাও কত বর্গমূল করলাম, এটা কত হবে বলতো? n plus 2, আর এটা কত হবে? an plus 1। হ্যাঁ 2, এখন দেখো কত, এই যে এখানে করলাম ধরি কত? an plus 1, এবার an থেকে বড়, তাহলে হ্যাঁ 2 দ্বারা গুণ করলাম, এটা 2, এটা কত বলতো? 2 an plus 1 root over করলাম। হ্যাঁ অতএব কত বলতো? an plus 2 an plus 1 থেকে বড়। সুতরাং গাণিতিক আরোহ পদ্ধতি অনুসারে an plus 1 an থেকে বড় for all n belongs to N। অতএব প্রদত্ত অনুক্রমটি একমুখী বৃদ্ধিমান অনুক্রম, মানে এক বাড়ছে। যেহেতু প্রদত্ত অনুক্রমটি একমুখী ও সীমায়িত, তাহলে বৃদ্ধিমান এটা হলো যে বাড়ছে আর কি, পূর্ববর্তী পদ হবে, এটা পূর্ববর্তী পদ, এটা পরবর্তী পদ, পরবর্তী পদ বড়। প্রদত্ত অনুক্রমটি একমুখী ও সীমায়িত, সুতরাং ইহা কি বলতো? অভিসারী। সেই অভিসারীটা কেমন হবে? ইহা অভিসারী, তাহলে এটা অভিসারী অনুক্রম, সুতরাং ইহার সসীম ও অনন্য লিমিট বিদ্যমান। ধরি সেই অনন্য লিমিটটা ধরলাম কত বলতো? ধরি n tends to infinity n সমান l, তাহলে n এর পরিবর্তে যদি n plus 1 বসাই তাও কিন্তু l হবে, তাহলে n plus 1 l। আর আমাদের দেখো প্রশ্নে আছে n plus 1, প্রশ্নে দেখো আছে, প্রশ্নটা দেখি আমরা, প্রশ্ন আছে কত বলতো? an plus 1 সমান √2 an, অর্থাৎ রুট ওভার না হয়ে পাওয়ার হাফ আছে, হাফ এটা পাওয়ার হাফ আছে, হাফ থাকা দেখো তো রুট ওভার একই কথা। উভয় পাশে যদি লিমিট নেই n tends to কত বলতো? ইনফিনিটি, তাহলে এই পাশেও কত লিমিট কত বলতো? n tends to কত বলতো? ইনফিনিটি। এটার মান কত হয়? l, এটার মান কত? 2l, তাহলে কত হবে? l square সমান কত বলতো? 2l।
তাহলে এটা কিন্তু এক পাশে নিয়ে আসি, এল স্কোয়ার মাইনাস কত বলতো? টু এল ইকুয়াল কত? জিরো। এল, এল মাইনাস কত বলতো? টু সমান, অতএব এল সমান কত হবে? জিরো অথবা কত? এল মাইনাস টু সমান জিরো সমান জিরো। তাহলে এল সমান কত বলতো? টু। জিরো হতে পারবে না, কারণ অনুক্রমের সর্বনিম্ন সীমা কত বলতো? Root two. তাহলে দেখো এখানে এল, এটা আমরা করলাম এল সমান এত, এখানে দেখো এল সমান কত বলতো? টু, এই যে এল সমান টু। তাহলে লিমিট এল মানে কত? Limit n tends to infinity L. তাহলে এটার অনুক্রমের সীমায়ত্ত করলাম। সুতরাং এন জেনারেটেড বাই এন অনুক্রমটি টুতে অবিস্তৃত। আশা করি বুঝতে পারছো। গণিত অনেক সহজ সাবজেক্ট, নিয়মিত চর্চা করলে ভালো ফলাফল অর্জন করতে পারবা। আর গণিত থেকে যারা পড়াশোনা করে পাশ করে তারা কর্মক্ষেত্রে অনেক ভালো কিছু করে। সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকো, আল্লাহ হাফেজ।